অর্থোডন্টিক্স এমন একটি সাবজেক্ট অথবা এমন একটি বিষয় যা ডেন্টাল সার্জারির একটা খুব গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এটা আমরা সাধারণত এই আমাদের যে BDS curriculum, under graduate curriculum আছে, ওই সাবজেক্টের আমরা ফাইনাল ইয়ার অর্থাৎ ফিফথ ইয়ারে পড়ানো হয়।
জি
এবং এটার খুবই ব্যাপকতা এই চিকিৎসার। এটা বাচ্চা জন্ম হওয়ার পর থেকেই এর চিকিৎসা শুরু হয়ে যায় বিভিন্ন পর্যায়ে। যেমন একটা বাচ্চার ঠোঁটকাটা তালুকাটা সমস্যা নিয়ে আসলো, তো প্লাস্টিক সার্জন বাচ্চার জন্মের পরপরই ঠোঁটের অপারেশন করে দিবে। তারপরে 1-1.5 বছরের দিকে তার তালুটা অপারেশন করে দিবে। তারপরে যখন আসল দাঁত আসবে 7-8 বছর বয়সে, তখন কিন্তু আমরা আর্চ এক্সপ্যানশন করি। হ্যাঁ, তোর তারপরেও আবার কিছু কিছু ক্ষেত্রে আবার আমাদের ন্যাজো অ্যালভিওলার মোল্ডিং, বাচ্চা জন্মের পরপরেই এই ঠোঁট অপারেশনের আগেই দেখা যায় যে বাইল্যাটারাল ক্লেফট লিপ প্যালেট, যেখানে প্রিম্যাক্সিলাটা প্রোট্রুডেড থাকে, প্রোলেবিয়ামটা প্রোট্রুডেড থাকে, অনেক সামনে থাকে, তখন আবার ন্যাজো অ্যালভিওলার মোল্ডিং যে চিকিৎসাটা, এটাকে বলা হয় প্রি সার্জিক্যাল অর্থোপেডিক্স, হ্যাঁ, ট্রিটমেন্ট।
জি
তো এইটা করলে হয় কি, যারা যখন সার্জন অপারেশন করে, প্লাস্টিক সার্জন, সেইলোপ্লাস্টি, এই অপারেশনটা তার জন্য সুবিধাজনক হয় এবং বাচ্চার ফিডিংয়েও কিন্তু অনেক সুবিধা হয়। তারপরে আমি যেটা বলছিলাম যে 8-9 বছরের দিকে যখন তার উপরের সামনের দাঁত যখন আসল দাঁতগুলো আসে, তখন কিন্তু আমরা আর্চ এক্সপ্যানশন শুরু করি।
জি
এটার উদ্দেশ্য হচ্ছে যে পরবর্তীতে যে ওই কাটা অংশটা থাকে তালুতে, ওইখানে আমাদের যে আসল দাঁত আসার জন্যে বনি সাপোর্ট থাকে না, তো ওখানে আমরা সাফিসিয়েন্ট স্পেস ক্রিয়েট করে দেই, তার যে আর্চটা কলাপস থেকে ওটাও ঠিক করে দেই।
জি
এবং পরবর্তীতে আমাদের ম্যাক্সিলোফেশিয়াল সার্জন এই কোমরের থেকে অথবা অন্য জায়গা থেকে হাড় নিয়ে ওখানে বোন গ্রাফট দেয় এবং ওই সাপোর্ট নিয়ে 10-11 বছরের দিকে ওই দাঁতটা আসে। পরবর্তীতে যে আঁকা বাঁকা দাঁত থাকে ওগুলো আমরা ঠিক করে দিই। এটা তো গেল ঠোঁটকাটা তালুকাটা রুগীদের ক্ষেত্রে।
জি মানে অর্থোডন্টিক্সের কাজটা আসলে একটা বাচ্চার জন্মের পর থেকে যদি এরকম সমস্যা নিয়ে কেউ জন্মগ্রহণ করে তখন থেকে শুরু করেই তার কাজটা শুরু হয় আসলে।
আবার এমনি পর থেকেই শুরু হয়। জি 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 জি, এমনকি যদি ছোট বাচ্চাদেরকে মারা কি করে এই ঘুম পাড়ানোর জন্যে অথবা বাচ্চার জন্য রাত্রে ডিস্টার্ব না করে কি করে, এই ফিডারের সাথে, হ্যাঁ, দেখা যায় চিনি মিশ্রিত দুধ দিয়ে দেয় ফিডারে, এবং এটা কিন্তু অনেক ক্ষতিকর, বিশেষ করে সুগারটা অনেক ক্ষতিকর বাচ্চাদের জন্যে।
জি জি
সেজন্যে করে কি পরবর্তীতে এক্সটেন্সিভ ক্যারিস হয়ে যায় দাঁতের বিভিন্ন সারফেসে, এবং পরবর্তীতে কি হয়, দেখা যায় আমাদের মায়েরা অনেকেই এই ব্যাপারে সচেতন না, দেখা গেলো যে ওনাদের এইভাবে দেওয়ার কারণে ক্যারিস হলো, তারপরে ওখান থেকে আবার পালপাইটিস, মানে যে আমাদের ভিতরে যে দাঁতের মজ্জা আছে অর্থাৎ ডেন্টাল পাল্প আছে, যেখানে নার্ভের কানেকশন আছে, নার্ভ সাপ্লাই আছে, ওখানে যখন ইনফেকশনটা চলে যায় তখন দেখা যায় পরবর্তীতে বাচ্চা কান্নাকাটি করে ওই ব্যথার জন্য ঠিকমতো খেতে পারে না। পরবর্তীতে দেখা যায় যে ওখান থেকে অ্যাবসেস ক্রিয়েট হয় এবং এখানে এভাবে তার কি তার নিউট্রিশনটাও ঠিকমতো পাচ্ছে না, কি খেতে চায় না, বাচ্চা মাকে ডিস্টার্ব করে।
জি,
এর পরবর্তীতে কি হয়, পরবর্তীতে দাঁত ফেলে দিতে হয়, অথবা এইভাবে যখনই আমরা ওই আর্লি যখন একটা দাঁত ফেলে দিতে হয় অথবা হ্যাঁ কোনোভাবে যদি এভাবে পড়ে যায়, তখন কি তখন পিছনের দাঁতটা সামনে চলে আসে, তখনই কিন্তু আঁকাবাঁকা দাঁতের সমস্যা হতে পারে।
জন্ম হয়। স্যার, আমরা একটু সংক্ষেপে জানতে চাচ্ছি যে আসলে তাহলে জন্মের পর থেকেই বাচ্চাদের আসলে দাঁত সংক্রান্ত কোনো সমস্যা হলে সে তখন থেকেই অর্থোডন্টিক্স বিভাগের চিকিৎসা শুরু হয়, এবং বড়দের ক্ষেত্রে তাহলে দাঁতের কোন কোন সমস্যাগুলোর আপনারা বিষয় দেখেন?
শুধু আপনি বলছেন যে অর্থোডন্টিস্টরাই যে দেখবে তা না, এই বাচ্চারা কিন্তু এমনি আমাদের যে ডেন্টাল সার্জন, বিডিএস পাস করা ডেন্টাল সার্জন, যাদের পোস্ট গ্রাজুয়েশন নাই, তারাও যদি একটা কেরিস এই ছোটোবেলায় যদি ওটাকে যদি সুন্দরভাবে ম্যানেজ করে, অথবা পালপাইটিস হলে পরবর্তীতে পালপেক্টমি অথবা রুট ক্যানাল ট্রিটমেন্ট আছে, অথবা আর্লি যদি প্রিমেচিউর লস হয়ে যায়, হ্যাঁ তখন যদি এটাকে ট্রিটমেন্ট করে দেয় সুন্দরভাবে, হ্যাঁ স্পেস মেইনটেনার অথবা অন্য কোনো ডিভাইস দিয়ে, তাহলে কিন্তু পরবর্তীতে ম্যালোক্লুশন অর্থাৎ আঁকাবাঁকাটা তার ডেভেলপ করবে না।
জি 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 জি
আর আপনি বলছিলেন যে বড়দের চিকিৎসা কিন্তু এই ছোটোবেলা থেকেই যদি আমরা ফলো আপ করি তাহলে কিন্তু বড় বয়সে আর ইয়া হবে না। আবার যেমন কিছু কিছু বাচ্চা ডেভেলপ করে কিছু কিছু বদ অভ্যাস, যেমন এই আঙ্গুল চোষা। তা আঙ্গুল চোষাটা 3 থেকে 4 বছর পর্যন্ত আমরা অ্যালাউ করি। এরপরে 5-6 বছরে যখন আসল দাঁত আমাদের আসা শুরু করে, তখন যদি এই আঙ্গুল চোষাটা অর্থাৎ থামসাকিং বলি আমরা আমাদের অর্থোডন্টিক টার্মে, তো থামসাকিং একটা খুবই ব্যাড হ্যাবিট।
জি,
তো এটা আমরা 3-4 বছর পর্যন্ত অ্যালাউ করি। 3-4 বছর পরে আমরা যদি বাচ্চারা মা সহ আসে, তার প্যারেন্ট সহ, তাদেরকে প্যারেন্টদেরকে কাউন্সিলিং করি যেটা খুব বদভ্যাস, এটা যদি কন্টিনিউ করে তাহলে উপরের দাঁতটা উঁচু হয়ে যাবে। এটা একটা, হ্যাঁ ঠিক আছে, এটা একটা কারণ।
মানে যে উঁচু দাঁত অনেকে দেখা যায় আঙ্গুল চুষা, এটাও একটা কারণ আর কি। জি,
আরেকটা হচ্ছে টাং থ্রাশ অর্থাৎ জিহ্বার ধাক্কা। তো এটা আসলে যদি আমাদের কাছে কিছুদিন পরপর যদি আমাদের মায়েরা যদি তাদের বাচ্চাদেরকে নিয়ে আসে, তাহলে আমরা এক্সামিন করে বলতে পারবো যে তার কি বদভ্যাস আছে অথবা তার হিস্ট্রি দেখে। অনেক সময় নাক কান গলার সমস্যা, যেমন এনলার্জ অ্যাডেনয়েড, তারপরে ডেভিয়েশন ন্যাজাল সেপ্টাম অথবা অ্যালার্জিক রাইনাইটিস, এটার কারণে কিন্তু এই যে ন্যাজাল এয়ারওয়ে এটা কিন্তু বন্ধ থাকে অথবা পার্শিয়ালি অবস্ট্রাকশন থাকে। তখন বাচ্চারা কি মুখ হাঁ করে ঘুমায়। তো মুখ হাঁ করে ঘুমালেও কিন্তু তার অনেক সমস্যা, মানে ম্যালোক্লুশন ডেভেলপ করতে পারে। তখন আর্চটা কলাপস হয়ে যায়, ঠোঁটটা উঁচু হয়ে যায়, উপরের দাঁতগুলো উঁচু হয়ে যায়। তো এগুলো যদি আর্লি আমরা ডিটেকশন করতে পারি তাহলে ওই হিসাবে আমরা সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে পারি।
মানে যে আঁকা বাঁকা দাঁত এবং উঁচু নিচু দাঁত, এগুলোর কিছু কারণ তো আছে, এটা আমরা আপনার কাছে আবারও জানবো। তাহলে এগুলোকে যদি আমরা সঠিক চিকিৎসা করতে পারি বা অর্থোডন্টিক্সের যে আপনাদের যে কাজ আছে এটার উপরে যদি আমরা করতে পারি, তাহলে সেই মানুষটা আবার সুন্দর দাঁতের প্রত্যাশা তো করতে পারে, এই আশাবাদ আমরা দিতে পারি ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।